একদিকে সজল ঘোষ সিঁদুর অপারেশনের মাধ্যমে ভারতীয় সেনার গর্ব তুলে ধরতে চাইছে পশ্চিমবঙ্গের মানুষের সামনে, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তাকে দেখে সেই ভারতীয় সেনার দুশো জন আধিকারিক পালিয়ে গেল। সজলদা, আপনি সিঁদুর অপারেশন তুলে ধরতে চাইছেন পুজোর মাধ্যমে,
আমি অসভ্য নোংরামির কোনো উত্তর দিতে পারবো না, কারণ আমাকে এই নোংরা কথার উত্তর আমাকে নোংরা ভাবে দিতে হবে, আমি সেটা রাজি না। আমি অসভ্যতামির কোনো উত্তর আমার কাছে নেই। এটা আসিফ মুনিরের ভাষা। এই ভাষাটা যে ভাষায় উনি কথা বলছেন সেটা ওই কি জারদারি আছে তার ভাষা, এটা বিলাল ভুট্টোর ভাষা, এটা কোনো ভারতীয়র ভাষা এটা হতে পারে না। আমি এই এনার এই নোংরামির কোনো উত্তর দিতে পারবো না। হ্যাঁ, যেভাবে পুলিশকে উনি পরিচালনা করেন ওনার চোখে বোধহয় মিলিটারিও ওইভাবে পরিচালিত হয়। আজকেও একটা মিলিটারি ট্রাককে আটকে রেখেছে, অত্যন্ত লজ্জাজনক।
কি কারণে
তার নাকি ওভার স্পিড হয়েছিল, তার নাকি ওভার স্পিড হয়েছিল বা সে নাকি আমাদের সিপির কনভয় ঢুকে পড়েছিল। সিপির আবার কিসের কনভয় আমি জানি না। হ্যাঁ,
দাদা? মানে তিনি তার সপক্ষে দুটো ছবি তার সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি দাঁড়িয়ে রয়েছেন, দুটো ছবি, একটা ছবি তিনি দাঁড়িয়ে রয়েছেন, সেনা আধিকারিকরা চলে যাচ্ছে, আর একটা তিনি কথা এরকম হাত দিয়ে রয়েছেন, তিনি ওটা বলার চেষ্টা করছেন, সেখানে দেখা যাচ্ছে আধিকারিকরা চলে যাচ্ছে।
কে আপনি বিশ্বাস করেন মমতা ব্যানার্জিকে দেখে পালিয়ে গেছে?
না, আমি বলছি যে
কেউ চলে যাচ্ছে তো যেতেই পারে, তো খুলে তো দিয়ে গেছে। জামা কাপড়ের কথা বলছি না তৃণমূলের, খুলে তো দিয়ে গেছে মঞ্চটা, একটা চুলও তো কেউ ছিঁড়তে পারেনি, ওনাকে দেখে পালিয়ে গেছে।
আমি বলছি শব্দের জাগলারিটা দেখুন, এই যে চলে যাওয়া আর পালিয়ে যাওয়া।
এটা আমি আপনাকে আমি আপনাকে কথা বল আপনাকে একটা কথা বল, যদি পালিয়ে সত্যি গিয়ে থাকে তাহলে ওরা ভূত ভেবেছে, ওখানে কোনো কিছু ভূত দেখেছে ওরা। আমি কাউকে ব্যক্তি কাউকে ভূত বলছি না, ওরা কোনো ভূত দেখেছে তাই ওরা পালাতে পারে। হ্যাঁ, আর নয়তো ওরা নতুন শিগগিরই, কালকে সেদিন এক তারিখ ছিল, কালকে এক তারিখ ছিল তো, মাইনেটা পেয়েছে সেটা ভয়ে পালিয়ে গেছে, যদি চুরি হয়ে যায়, হাতের ঘড়ি টড়ি খুলে রাখতে গেছে, এটাও হতে পারে। যদি চুরি করে নেয়, এতগুলো চোর এসছে, এটাও হতে পারে। হ্যাঁ,
আমরা তো ছোটবেলায় শুনেছিলাম যে ভূত সাদা শাড়ি পরে ভূত হয় আর রাম নামে পালায়।
আমি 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 ভূত পেতনি নিয়ে এর বেশি আর কিছু বলতে পারবো না, আমি এর বেশি কিছু বলবো
আমি বলছি যে শব্দের জাগলারি দাদা, চলে যাওয়াটা হ্যাঁ হতে পারে যে আর্মিরা আহ বিতর্ক এড়াবে, হ্যাঁ
না, কিন্তু আর্মি আর্মি নিয়ে আর্মি নিয়ে এই যে কাজটা হচ্ছে এটা ভয়ঙ্কর নিন্দনীয়, এটা ক্ষমার অযোগ্য। আপনি যাকে খুশি নিয়ে বলুন, আপনি এতদিন আমাদের ভগবান নিয়ে বলেছেন, আর্মিও আমাদের কাছে ভগবানই। আমরা যে নিশ্চিন্ত মনে ঘুমোই, ভারতবর্ষের পতাকা যে আমরা আমাদের বাড়ির ছাদে লাগাই, আমরা যে পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি পালন করি, হ্যাঁ, আমাদের যে ওই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাসিন্দা নয় আমরা, আমরা যে ভারতবাসী লিখতে পারি, সব এদের জন্য। এদের আত্মবলিদান, এদের যন্ত্রণা, এদের চোখের জলের ওপর আমাদের সুখ স্বাচ্ছন্দ্য। তাই দয়া করে এদের যারা, এদের উদ্দেশ্যে যারা খারাপ কথা বলে তারা ভারত বিরোধী, তাদের বয়কট করুন।
তার পরিবারের সদস্য স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার পিতার কথা তিনি বলেন, তার ভাইয়েরা বা ভাইপোরাও তো কোনোদিন আর্মিতে যেতে পারেন, অভিষেক ব্যানার্জি, আকাশ ব্যানার্জি বা বাবুল ব্যানার্জি।
ওনার ওনার পিতার সম্বন্ধে উনি দশ জায়গায় দশ রকম কথা বলেছেন।
ওনার জন্মদিন নিয়ে উনি দু জায়গায়, এক জায়গাতেই দু রকম ডেট বলেছেন, একই জায়গায় দাঁড়িয়ে বলছে একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল। অতএব ওনার আমি এগুলো, ওনার পিতাশ্রী, হ্যাঁ, ওনার এ নিয়ে আমি কোনো কথা বলবো না।
আজ পর্যন্ত একজন সাধারণ নাগরিক ভারতীয়,
উনি কখনো বলেছেন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কখনো ওনাকে চণ্ডীপাঠ শিখিয়েছেন, চণ্ডীপাঠটা অন্তত যে ভয়ঙ্কর ভুল শিখিয়েছিলেন সেটা ইতিমধ্যে জনমানসে প্রমাণিত। এবার বলতে পারেন মিলিটারিও ছিলেন, আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না।
এবং তিনি বলছেন যে এতদিন ইডি সিবিআই বিজেপির হয়ে কাজ করতো, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সংগঠন করতো, এখন তিনি দেখছেন যে আর্মিও নাকি কাজ বিজেপির হয়ে কাজ করতো।
আবারও বলছি, এটা অত্যন্ত লজ্জাজনক কথা। এই কথার উদ্দেশ্যে ঘৃণা জানানো ছাড়া আর কিছু বলার জায়গা আমার নেই।
তিনি বলছেন যে প্রধানমন্ত্রী যদি এখানে করতে আসে আমরা কি আটকাই, আমাদের আমাদের পারমিশন নেয়?
ওনার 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 রাজ্য সরকারের বাবার ক্ষমতা নেই। কি বললাম? রাজ্য সরকার, উনি তো ছোট মানুষ, হ্যাঁ হ্যাঁ, রাজ্য সরকারের বাবার ক্ষমতা নেই, বাবার, বাবা মানে বোঝেন তো, হ্যাঁ, তার ক্ষমতা নেই যে প্রধানমন্ত্রী চাইলে উনি আটকাবেন।
বলছে যে সেখান থেকে কোনো গাড়ি চলাচল করে না, যেখান থেকে মঞ্চ খোলা খোলা হয়েছে। আমি বলছি আর্মি,
দুদিনের জন্য ভাড়া নিয়ে এক মাস ধরে রেখে দিয়েছে, দুদিনের জন্য ভাড়া নিয়ে এক মাস ধরে রেখে দিয়েছে, তার মধ্যেও আর্মি চিঠি দিয়ে জানিয়েছে। মিথ্যা কথা বলে গেলেই হবে। উনি বলেছেন ব্লকে ব্লকে মিছিল করবো, আমরা বলছি করুন, যত মিছিল করবেন আমরা সেই মিছিলকে স্বাগত জানাবো, কারণ মানুষ তারপর তাকে গায়ে থুতু দেবে তাদের গায়ে। মমতা ব্যানার্জি পুলিশ পরিবৃত হয়ে থাকে, তার গায়ে থুতু দিতে পারে না। এগুলো গিয়ে পাড়ায় পাড়ায় এসব মিছিল করলে পাড়ার লোক থুতু দেবে।
আমরা
তৃণমূলে যদি দু একটা ভদ্রসভ্য লোক এখনো থেকে থাকে তারাও দেবে।
আমরা এমন দেখেছি হেস্টিংসে যখন বিজেপির অফিস ছিল, বিজেপির নির্বাচনী কার্যালয় ছিল, সেই এলাকায় যদি, সেটাও আর্মি এলাকার মধ্যেই পড়ে, সেই এলাকায় যদি কোনো অবৈধ পার্কিং বা গাড়ি যেগুলো দাঁড়িয়ে থাকতো, আর্মির অফিসাররা বিকেলবেলায় গাড়ি নিয়ে আসতো, তাদের হাতে একটা ছোট্ট এরকম লোহার অস্ত্র মতো থাকতো, সেটা দিয়ে পাংচার প্রত্যেকটা টায়ারে একবার করে মেরে সেটা একটা পাংচার করে দিত। যে কটা গাড়ি সেই চত্বরে দাঁড়িয়ে থাকতো সেটা তৃণমূল বিজেপি, তারা কখনো দেখতে যেত না যে এই গাড়িটা কার, কোন কোনো নেতার কিনা, কোনো দলের কিনা। আমি বলছি দাদা, আর্মিদের কাছে বিজেপি তৃণমূল হয়,
আরে ওর নাম মিলিটারি রে বাবা, এরকম করা যায় না, বোকা বোকা কথা। হ্যাঁ, তারা তাদের জন্যই আমি ভারতীয়। আরে লোকসভায় দাঁড়িয়ে যেদিন লতা মঙ্গেশকর, অবশ্য লতা মঙ্গেশকর বহিরাগত, তিনি যখন গানটা গেয়েছিলেন হ্যাঁ মেরে ওয়াতন কে লোগো, তখন একশো চল্লিশ কোটি ভারতবাসীর সঙ্গে দাঁড়িয়ে থাকা সমস্ত সাংসদরাও কেঁদেছিলেন এই আর্মিদের বলিদানের কথা ভেবে। মুখ্যমন্ত্রী এসবের কথা বুঝবেন কি, মানে বুঝবেন করতে ওর এই নিয়ে আর আমি কোনো কথা বলবো না।
এবং আর্মি এমন একটা পেশা যেখানে প্রধান মন্ত্রই হলো দেশ সেবা করা, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর পরিবারের যারা সমাজসেবা এই মুহূর্তে করছে, তারা কি কখনো এই এই পরিষেবা?
যারা সমাজসেবা নয়, যারা সমাজসেবা করে পাঁচ কোটি টাকা উপার্জন করছে, সমাজসেবা বললে লোকে ঘেটে যাবে। দুরকম সমাজসেবা হচ্ছে, এক হচ্ছে সমাজসেবা আর একটা হচ্ছে সমাজসেবা করে পাঁচ কোটি টাকা উপার্জন। মুখ্যমন্ত্রী পরিবার তার হলফনামায় দিয়েছেন অকুপেশন হচ্ছে আপনার সমাজসেবা, সোশ্যাল ওয়ার্ক, রোজগার হচ্ছে পাঁচ কোটি।
সমাজসেবা, সোশ্যাল ওয়ার্ক। আমি যেটা জানতে চাইছিলাম দাদা, যে তিনি এই যে সমাজসেবা এখানে করছেন, তার পরিবারের লোক কখনো সেই সমাজসেবা বা দেশ সেবা করতে গেলে বর্ডারে যাবে? সে সাহস কোনোদিন দেখাবে অভিষেক ব্যানার্জি বা আকাশ ব্যানার্জিরা?
বর্ডারে পাঠানো হবে, সবাই ইচ্ছা করে যা গেল তাকে পাঠানো হবে, পাঠানো হবে, বর্ডারে পাঠানো হবে।
বর্ডারে পাঠানো হবে না বর্ডারের ওপারে?
ওই তো বর্ডার দিয়েই তো ওপারে যাবে, ডাইরেক্ট যাওয়া যায় না।
এবং দাদা, আমরা যে নিশ্চিন্তে এখানে তৃণমূল বিজেপি করতে পারি বা মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারও যে এখানে নিশ্চিন্তে তৃণমূল বিজেপি করতে পারছে, তার কারণ কিন্তু ওই আর্মিরা ওই বর্ডারে রয়েছে বলেই।
বলে আচ্ছা কালকে মমতা ব্যানার্জি গেলেন কেন? ওখানে তো একদিনও মমতা ব্যানার্জি যাননি। কালকে যেখানে গেছিলেন সভা চলাকালীন গোটা সবাই যাননি, ভাঙা সবাই গেলেন কেন? কারণ কালকেই চাকরি প্রার্থীরা রাস্তায় আন্দোলন করছিল, সুপ্রিম কোর্টে মামলা চলছিল, হ্যাঁ জমজমাট একটা দিন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সেই দিনটাতে যাতে টিভি শেয়ারিং হয়, মিডিয়া যাতে ডাইভার্টেড হয়ে যায়, মানুষের দৃষ্টি যাতে অন্যদিকে ঘুরে যায়, তার জন্য উনি চলে গেছেন। কথা থেকে দৃষ্টি ঘোরাবেন, চুরি থেকে দৃষ্টি ঘোরাতে আপনি ভাষা নিয়ে নামছেন, ভাষা থেকে দৃষ্টি ঘোরাতে আপনি এসআইআর করছেন, এসআইআর থেকে ভাষা করছেন, ভাষা থেকে আর্মি করছেন, যাবেনটা কোথায়? আপনি পুরো জাঁতা কলের ভেতরে আছেন, নিজের খবর নিজেই খুঁজছেন প্রতিদিন।
এবং তিনি যখন গেলেন, অরূপ বিশ্বাস, আহ বৈশ্বনাথ চ্যাটার্জি সহ একাধিক নেতা নেত্রীরা তার পাশে ছিলেন, সাংবাদিকরাও, প্রচুর সাংবাদিকরাও ছিলেন, সবাই মিলে গেলেন। মানে একটা আহ
মমতা ব্যানার্জি যেখানে যাবে সাংবাদিক সেখানে যাবে, এটা স্বাভাবিক। সাংবাদিকদের জন্যই তো মমতা ব্যানার্জি ওখানে গেছে। ওখানে খিঁচমেরি ফটো করা ছাড়া ওনার কাজ কি ছিল?
নেতারা
তো লেজ যাবে না, ল্যাস তো যাবেই দেহের সঙ্গে, গেছে।
আর্মিদের কি করা উচিত তাদের তরফ থেকে?
তারা কি করণীয় তারা করবে। তারা কি আপনাকে বলে করবে যা পাকিস্তানের সাথে করেছে দেখা দেখো শিক্ষা হয়নি, কি করবে? যা দরকার সেটাই করবে।
অর্থাৎ আমরা যেটা দেখলাম আহ যে একদিকে সজল ঘোষ তিনি আর্মিদের গর্বের আহ গর্বটা তুলে ধরতে চাইছেন, সিঁদুর অপারেশনের যে গর্বের যে অপারেশন সেটা করা হয়েছিল সেটা তুলে ধরতে চাইছেন বাংলার মানুষের কাছে। অপরদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর্মিদেরকে কটাক্ষ করে বললেন যে প্রায় দুশো জন আধিকারিক আর্মি তাকে দেখে তারা পালিয়ে গেলেন। ছবিতে দেখা যাচ্ছে যে তারা চলে যাচ্ছেন, ঠিক যেমনটা দেখা যায় যে হাতি যেমন যায় বাজার থেকে, ঠিক সেইভাবেই কিন্তু আর্মিরা চলে যাচ্ছেন। আর এই চলে যাওয়া শব্দটাকে পালিয়ে যাওয়ার সঙ্গে বদলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা কিন্তু ভারতের কাছে যথেষ্ট লজ্জার। কারণ ভারতীয় আর্মি প্রত্যেকটা ভারতীয় নাগরিককে সুরক্ষা দেয়, ভারত প্রত্যেকটা ভারতীয় নাগরিকের গর্বের সেই আর্মিকে তিনি বললেন যে তাকে দেখে পালিয়ে যাচ্ছে, যে কথা পাকিস্তান বলতে পারে না, চীন বলতে পারে না, বাংলাদেশ বলতে পারে না, এমনকি রাশিয়া আমেরিকাও বলতে পারে না। সেই আর্মির উদ্দেশ্যে তিনি বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে যারা চলে যাচ্ছিলেন তারা নাকি পালিয়ে যাচ্ছেন। এখন পশ্চিমবঙ্গের মানুষ অবশ্যই ছাব্বিশের নির্বাচনে তার এই মন্তব্য প্রতিফলন করেন কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা অবশ্যই নজর রাখুন বিতর্কিত নিউজে।